আজকের শিরোনাম, মানব মস্তিষ্কের এমন কিছু রহস্য যা আপনি জানেন না। মানব মস্তিষ্ক এটি আমাদের শরীরের সবচেয়ে জটিল এবং শক্তিশালী অঙ্গ। এটা এমন এক অদ্ভুত কম্পিউটার যার ক্ষমতা এখনও বিজ্ঞান সম্পূর্ণভাবে বুঝে উঠতে পারেনি। আজ জানব মানব মস্তিষ্কের এমন কিছু আশ্চর্য রহস্য যা শুনে আপনি অবাক হবেন। ফ্যাক্ট 1, মানব মস্তিষ্ক কখনো বিশ্রাম নেয় না। আপনি ঘুমান, বিশ্রাম নেন, কিন্তু আপনার মস্তিষ্ক এটি কখনো থামে না। ঘুমের মধ্যেও মস্তিষ্ক স্মৃতি সংরক্ষণ করে, স্বপ্ন তৈরি করে এবং শরীরের সব অঙ্গের কাজ ঠিক রাখে। বলা হয় ঘুমের সময়ও মস্তিষ্ক দিন থেকেও বেশি সক্রিয় থাকে। ফ্যাক্ট 2, মস্তিষ্কে বিদ্যুৎ উৎপন্ন হয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনার মস্তিষ্ক প্রতিদিন প্রায় 20 ওয়াট শক্তি উৎপন্ন করে, যা একটি ছোট বাল্ব জ্বালানোর জন্য যথেষ্ট। এই বিদ্যুতের মাধ্যমে আমাদের চিন্তা, অনুভূতি ও স্মৃতি কাজ করে। ফ্যাক্ট 3, মস্তিষ্কে কোনো ব্যথা অনুভূতি নেই। অদ্ভুত কিন্তু সত্য। মস্তিষ্ক নিজে ব্যথা অনুভব করতে পারে না। যখন আমরা মাথা ব্যথা পাই, সেটা আসলে মস্তিষ্ক নয়, বরং আশেপাশের নার্ভ, রক্তনালী বা মাংসপেশি থেকে আসে। তাই সার্জারির সময় ডাক্তাররা কখনো কখনো জেগে থাকা রুগীর মস্তিষ্কে অপারেশন করেন, আর রুগী ব্যথাই পায় না। ফ্যাক্ট 4, মস্তিষ্ক প্রতিদিন প্রায় 70,000 চিন্তা করে। গড়ে একজন মানুষ দিনে 70,000 চিন্তা করে। আর আশ্চর্যের বিষয় হলো, প্রায় 80% হয় আগের দিনের চিন্তার পুনরাবৃত্তি। অর্থাৎ আমরা প্রায় নিজের মনেই আটকে থাকি। ফ্যাক্ট 5, মস্তিষ্কের 75% হলো পানি। আপনার মস্তিষ্কের 3/4 আসলে পানি। তাই পানি কম পান করলে মস্তিষ্কের কাজ ধীর হয়ে যায়, মনোযোগ কমে যায়, এমনকি মেজাজও খারাপ হয়। একটা গ্লাস পানি মানে আপনার মস্তিষ্কের জন্য শক্তির নূতন যোগান। ফ্যাক্ট 6, মস্তিষ্ক নিজেকে পুনর্গঠন করতে পারে। আপনি যদি নূতন কিছু শিখেন, মস্তিষ্ক নূতন সংযোগ তৈরি করে। একইভাবে আপনি যদি ভুলে যান বা অভ্যাস বদলান, তখন পুরনো সংযোগ ভেঙে যায়। এই ক্ষমতাকে বলে নিউরোপ্লাস্টিসিটি। এর মানে হলো আপনার মস্তিষ্ক প্রতিদিন নিজেকে নূতন করে তৈরি করছে। ফ্যাক্ট 7, মানুষের মস্তিষ্কের গতি কম্পিউটারের থেকেও দ্রুত। বিজ্ঞানীরা হিসাব করে দেখেছেন মানব মস্তিষ্ক প্রতি সেকেন্ডে প্রায় 10 কোয়াড্রিলিয়ন অপারেশন সম্পন্ন করতে পারে। অর্থাৎ বিশ্বের সবচেয়ে দ্রুত সুপার কম্পিউটারও এখনও মানুষের চিন্তার গতি ছাড়াতে পারেনি।
আমাদের মস্তিষ্কই আমাদের আসল শক্তি। এটি আমাদের চিন্তা, অনুভূতি, স্বপ্ন আর পরিচয় সব কিছু নিয়ন্ত্রণ করে। তাই একে যত্নে রাখুন, ভালো ঘুমান, পানি পান করুন আর নূতন কিছু শিখতে থাকুন, কারণ আপনার মস্তিষ্কই আপনার সবচেয়ে বড় আশ্চর্য সম্পদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, আর এমনই অবিশ্বাস্য ফ্যাক্টস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।